আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন ধরেই আসলে আমি খুবই বিজি, যার কারণে আসলে রেগুলার ব্লগ আপলোড করতে পারছি না। তো যাই হোক, অনেক কষ্ট করে সময় বের করে আজকে একটা ব্লগ আপলোড করছি। তো এই পেজটা বেশ কিছুদিন আগে আমার ভাবি আসলে মালয়েশিয়া থেকে এসেছিলেন, তো ওনারা অনেক কিছুই দিয়েছিল, তার মধ্যে পেজটাও ছিল। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করছি আমি। তো সকালবেলা এই তো ফ্রেশ হয়ে নিলাম। আসলে বাহিরের যে কোনো জিনিসই হোক না কেন সবই অনেক ভালো থাকে, অথেন্টিক থাকে, কোনো ভেজাল নেই, তো যার কারণে অনেক ভালো হয়। তো এই তো বাচ্চাকে স্কুলে দিয়ে আসলাম, তো এসে একটু নাস্তা খাবো আর কি। আসলে আমার অনেক দিন ধরেই খুব কফি খেতে মন চাচ্ছিল, কিন্তু কোনোভাবে আসলে সময় পাচ্ছিলাম না। কারণ দেখা যায় আমার নাস্তা করতে করতে অনেক লেট হয়ে যায়, আর দেরি হলে আমি চা কফি কিছুই খেতে পারি না। সেটা অবশ্য যারা আমার এর আগেও বেশ কয়েকবার বলেছি, যারা আমার ব্লগগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন। বিষয়টা হচ্ছে এমন যে একটু দেরি হলেই আসলে আমার ঘুম আসে না। সো আমি ট্রাই করি যখনই আসলে খেতে মন চায় তখন খুব সকাল সকাল খেয়ে ফেলি। তো আজকেও অনেক দিন ধরেই খেতে চাচ্ছি, পারছি না। তো আজকে ভাবছি যে যেভাবেই হোক খাবো। তো এই তো দুইটা ব্রেড নিয়ে নিলাম, একটু নসিলা দিয়ে এই তো সকালে নাস্তাটা সেরে নিলাম। বেশ মজাই লেগেছে চা কফির সাথে আর কি ভিজিয়ে ভিজিয়ে খেতে। তো আজকে আমার বাচ্চার স্কুলে parents meeting ছিল, তো সেটার জন্য রেডি হয়েছি। তো এই তো মিটিংয়ে আমরা সবাই। আসলে কোভিডের পর থেকে যে মাস্ক পরা শুরু করেছি, সেই মাস্ক পরা আসলে আমি এখনও খুলতে পারিনি। কারণ এখন আমার কাছে মনে হয় যে মাস্ক খুললে না জানি কি হয়ে যাবে, মানে বিষয়টা অনেকটা কেমন জানি লাগে, মানে খালি খালি লাগে। তাই আসলে মাস্কটা আমি একবারই মানে পর্দা হিসেবেই নিয়েছি, যাতে এভাবেই চলতে পারি। তো স্কুল থেকে বাসায় চলে আসলাম। বাচ্চাকে তো দেখেছেন একদম গোসল হয়ে গিয়েছে ও, তো ওকে গোসল করাবো। তো সকালবেলা যখন পেস্ট বের করছিলাম ঠিক তখনই আসলে সাবানের দিকে নজর গিয়েছে। তো সাবানটাও দিয়েছিল ভাবি মালয়েশিয়া থেকে, তো এটার কথা অবশ্যই আমি ভুলেই গিয়েছিলাম। তো টোটাল দুইটা প্যাকেট ছিল, তো এক একটা প্যাকেটে চারটা করে সাবান ছিল। তো আজকে এই সাবানটা বের করেছি, ওকে এটা দিয়ে গোসল করাবো। আর গোসল করানোর পর বাচ্চাকে খাবার দিয়ে দিলাম। আজকে তো খিচুড়ি রান্না করেছিলাম, তো খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস।
বিকেলবেলা বাবা আর ছেলে লিচু খাওয়ার প্রতিযোগিতা আসলে বসেছে। তো কে কত লিচু খেতে পারে। তো আমি ওকে বেশ কয়েকটা লিচু ছিলে দিয়েছিলাম, এতে ও রাগ করছে যে ছেলেকে যদি সব মুখে উঠিয়ে দিই তাহলে ও কী শিখবে। ওকে আসলে কয়েকটা লিচু দিয়েছিল ছিলে খাওয়ার জন্য, নিজে নিজে যাতে ছিলতে পারে লিচুটা। তো ছেলে খেয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো আজকে তো লিচু খাওয়ার পর আমরা একটু ছাদে চলে আসলাম। অনেকদিন ধরে ভাবছিলাম ছাদে উঠবো, একটু ছাদে একটু হাঁটবো। ঠিক আজানের আগে আগে এসেছি, আসলে অন্ধকার হয়ে গিয়েছিল। তো কিছুক্ষণ থেকে হাঁটাহাঁটি করে তারপর আমরা বাসায় চলে আসলাম। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।